চাকলদার স্কুলে।
ও, চাকলতা স্কুলেই পড়িস তো? তুই আগে কাঁদিস না।
কাঁদছি কেন তুই?
বিদ্যালয় কর্তৃপক্ষের উদাসীনতায় হন্যে হয়ে এক বিদ্যালয় থেকে আর এক বিদ্যালয়ে ছুটতে হলো মাধ্যমিক পরীক্ষার্থীকে। সঠিক পরীক্ষা কেন্দ্র খুঁজে না পেয়ে জীবনের প্রথম বড় পরীক্ষার দিনেই চোখের জল ফেলল পুরুলিয়া জেলার হুড়া ব্লকের চাকলতা হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থী চম্পা বাউরি। জানা যায়, চাকলতা হাই স্কুলের ছাত্রী চম্পা বাউরি দু হাজার চব্বিশ সালের পরীক্ষার্থী। সেই বছর শারীরিক অসুস্থতার কারণে দিতে পারেননি পরীক্ষা। এই বছর ফর্ম ফিল আপ করেও হাতে পায়নি অ্যাডমিট কার্ড। তাই পুরনো সার্টিফিকেট নিয়েই হুড়া গার্লস হাই স্কুলে পরীক্ষা কেন্দ্রে আসে, কিন্তু সেখানে এসে বুঝতে পারে সে ভুল পরীক্ষা কেন্দ্রে এসে পৌঁছেছে, যার কারণে এক বিদ্যালয় থেকে আর এক বিদ্যালয়ে হন্যে হয়ে ছুটতে হয় তাকে। অভিযোগ, এই অবস্থায় ওই মাধ্যমিক পরীক্ষার্থীকে বিন্দুমাত্র সহযোগিতার হাত বাড়ায়নি তার স্কুল চাকলতা হাই স্কুল। যদিও পুরো ঘটনাটি হুড়া পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ প্রসেনজিৎ মাহাতো সহ পঞ্চায়েত সমিতির সভাপতি দীপালি মাহাতো জানতেই তাদের তত্ত্বাবধানে চাকলতা হাই স্কুল থেকে ওই মাধ্যমিক পরীক্ষার্থীর নতুন অ্যাডমিট কার্ড নিয়ে আসা হয় এবং তার সঠিক পরীক্ষা কেন্দ্র হুড়া হাই স্কুলে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয় তাকে। যদিও পুরো ঘটনায় ওই মাধ্যমিক পরীক্ষার্থী চম্পা বাউরির স্কুল চাকলতা হাই স্কুলের প্রধান শিক্ষক মধুসূদন কালিন্দির ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে।
নতুন করে অ্যাডমিট বের হয় না।
কে বলেছিল সেটা?
হেড স্যার।
হেডমাস্টার বলেছিল।
চাকলদা স্কুলে নাকি?
হ্যাঁ।
তাহলে ওকে বলতে না বলে এটা তো চব্বিশে ধরা।
এই বছর এই বছর করেনি?
বছরও করেছি।
পরীক্ষা দিতে দেয় না মাস্টাররা?
না, আগের বছর উম, করেছিলাম ফর্ম ফিল আপ, তো শরীর ভালো ছিল না, পরীক্ষা।
আগের বছর পরীক্ষা দিতে পারেনি বলছে।
চাকলদা স্কুলে কোনো মাস্টার সঙ্গে কন্ডাক্ট করতে কমিটি
দায়ী মাস্টার মশাইরাই হবে, এটা তো দায়ী মাস্টার মশাই। আর পরীক্ষা এডমিট পড়ে আছে স্কুলে, সেটা তো গার্জেনকে জানানো দরকার। যদি ফোনে যোগাযোগ হচ্ছে না, তো তা- তার বাড়িতে তো পাঠানো হবে কাউকে যে এডমিটটা পড়ে আছে। ওকে একটা পুরান এডমিট দিয়ে পাঠিয়েছে যে এডমিটটা হবে না, তোমার ওই পুরানটাই হবে। আর বছর পরীক্ষা দিতে পারে না মেয়েটা, জ্বর হয়েছিল। তো বলি তুমি চব্বিশটা কেন নিয়ে এসছো? আমি দেখছি তো। বলছে আমাকে হেড স্যার বললো যে এইটাই তোমার পরীক্ষা হবে।
ও তো নতুন ভাবে ফর্ম ফিল আপ অ্যাডমিট হয়েছিল।
করেছিল। বলছে হবে না, ফর্ম ফিল আপ করলে আর হবে না, পুরানটাই হবে। তো বলি না, রেজিস্ট্রেশনটা ওইটাই থাকে, কিন্তু এডমিট তো নতুন আছে।
আরেকটা অভিযোগ উঠছে যে আহ, ওই বিদ্যালয়ের এখানে প্রায় ষাট জনের মতো পরীক্ষার্থী পরীক্ষা দিতে বসছে, অথচ দেখা যাচ্ছে ওই বিদ্যালয় থেকে কোনো শিক্ষক তাদেরকে সহযোগিতার জন্য আসেনি। এই বিষয়টা
হ্যাঁ, এটা তো এটা খারাপ। এটা শিক্ষকরাকে একজনকে প্রথম দিন তো অন্তত আসতে হবে, তারাকে তো সবকিছু জানাতে হবে। পরে আর আসুক আর না আসুক, এটা শিক্ষক মশাইদের একটু গাফলাতি, এটা ভুল করেছে মশাই, এটা আমি বলবো।
আপনার নাম?
আমার নাম দীপালি মাহাতো, ওরা পঞ্চায়েত সমিতির সভাপতি।
সঠিক সময় হাতে এডমিট কার্ড পেল না,
তো নিতে আসেনি এ।
আপনারা কি করলেন?
জানানো হয়েছিল, আসেনি নিতে। ও ভাবছে যে পুরোনো এডমিট কার্ডটাতে হবে।
আপনারা যোগাযোগ করছিলেন?
হ্যাঁ, যোগাযোগ করা হয়েছে, যোগাযোগ করা হয়েছিল, নিতে আসেন।
আপনার সাথে যোগাযোগ করুন।
হুম।
ওই ছাত্রীর বাড়ি আবার আহ, যেখানে আপনাদের
ওইখানে, এই কাছেই।
তারপরেও আপনারা যোগাযোগ করে
যোগাযোগ করা হয়েছিল, আসেইনি।
কোথাও কি
দিয়ে আজকে পৌঁছে দিয়েছে, ক্লার্ক পৌঁছে দিয়েছে আজকে।
কোথাও কি পরীক্ষার্থী আর স্কুলের আহ, বিদ্যালয়ের কোনো সমন্বয়ের অভাব রয়েছে?
না না না, সমন্বয়ের কোনো অভাব নেই। এই ছাত্রছাত্রীরা মানে গ্রাহ্যই করে না বিষয়টা,
কিসে ব্যস্ত?
গ্রাহ্যই করে না ব্যাপারটার গুরুত্বটাই বুঝে নি ওরা। হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
মধুসূদন কালী।
আপনি?
হেডমাস্টার মশাই।